নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের বারটি হচ্ছে শনিবার, আর এখন বাজে সকাল 7:45। তো আমার ঘুম থেকে উঠে আসতে একটু দেরি হয়ে গেছিলো, যার কারণে তোমাদের দাদাভাই এসে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছে, আর এদিকে কিন্তু মাছটাও ভাজতে বসিয়ে দিয়েছে। তো তারপরে এসে আমি ওকে বললাম যে তুমি চলে যাও, আমি আদার্স আমার যা কাজকর্ম আছে ওগুলো শেষ করো, আমি এদিকে রান্নাটা করে দেবো। আর এদিকে দেখো বানাচ্ছি হচ্ছে কেন তোমার দাদাভাইয়ের জন্য ওটস, আর এখানে করব হচ্ছে মাছের টক, মানে মাছের টক বসিয়ে দিয়েছি, যেহেতু মাছটা তোমার দাদাভাই ভেজে দিয়েছিল। আর এদিকে কিন্তু আলু ভাতে দিয়েছি। যেহেতু শীতের সকাল, বলতে বলতে সময় পেরিয়ে যায়, আর তোমাদের দাদাভাই 9টার সময় ডিউটি যাবে, তাই কিন্তু তাড়াহুড়ো করে আর বেশি কিছু ঝামেলা করিনি, তাড়াতাড়ি করে যে রান্নাটা হবে ওটাই কিন্তু বসিয়ে দিয়েছি। আর সোনা পাপা যেহেতু সকালে উঠতে একটুখানি মানে লেট করে, আর আমাকেও ছাড়তে চায় না, যার কারণে আমার ওকে একটু ঘুম পাড়িয়ে আসতে একটু সময়ই লেগে যায়। মানে 7:30 থেকে যদিও আমি উঠে পড়ি, তবুও আমার রান্নাঘরে আস্তে আস্তে ওই 7:45 হয়েই যায়। তো এখানে দেখো প্রথমে কিন্তু প্যানে বাটারটা দিয়ে তারপর সমস্ত কিছু মশলা মানে পেঁয়াজ, টমেটো, লঙ্কা যেটা আমি মানে চপারে কুচি করে রেখেছিলাম ওটা কিন্তু প্যানে দিয়ে দিলাম। এবারে এটাকে হালকা মতো করে একটুখানি নুন হলুদ দিয়ে ভাজবো। তারপরে যে ওটসটা আছে মানে মশলা ওটস, ওই ওটসটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে জল দিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু সুন্দর একটা মানে ব্রেকফাস্ট রেডি হয়ে যাবে। তো এটাই তাড়াতাড়ি হয়ে যায়, আর এটাতে আমার খুব সুবিধেও হয়, আর এটা খেলে বেশ অনেকক্ষণ পেটও ভরা থাকে, তাই কিন্তু এটাই আমি প্রায় দিন বানিয়ে থাকি। মানে যেদিন ধরো আমার একটু বেশি ঝামেলা থাকে আর যেদিন ঘুম টুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তখন কিন্তু আমি এটা বানিয়ে থাকি। আর এদিকে দেখো আমার ভাত কিন্তু প্রায় ফুটে এসেছে, আর এদিকে তরকারিটাও অলমোস্ট হয়ে গেছে। তো ওইদিকে কিন্তু তোমাদের দাদাভাই মানে ওর অফিসে শু টু মুছে পরিষ্কার করছে, ওর জামা টামাগুলো বের করছে, আর আমি কিন্তু এদিকে রান্নাবান্না করছি। তো তোমাদের সোনা পাপা জল টল কিন্তু আমি রেডি করে রেখে দিয়েছি, মানে যেহেতু বাচ্চা উঠলেই প্রথমে জলটা খায়, তো আগে ওর জলটা আমি রেডি করে রেখে দিই, ভাতটা বসিয়ে দিই। ভাতটা তো আজকে আমাকে বসাতে হয়নি, তোমাদের দাদাভাই বসিয়েছিল। তো এখানে দেখো ভাতটা দেখলাম যে হয়ে গেছে, তো ভাতটা এখন ভালো মতন করে গড়িয়ে নেবো, মানে ফ্যান ঝেড়ে নেবো। তারপরে কিন্তু আলুটা কিন্তু মাখিয়ে দিতে তোমাদের দাদাভাই না বললো, বললো ওকে অমনি টিফিনে দিয়ে দিতে, ও যখন খাবে তখন মাখিয়ে নেবে। তো ওকে আর মাখিয়ে দিতে হবে না, এটা একটা ঝামেলা কমে গেছে। তো এদিকে দেখো আমি কিন্তু ভাতের ফ্যানটা ভালো মতন করে ঝেড়ে নিচ্ছি, আর এদিকে দুটো রান্না আমার মানে বসিয়েছি, হচ্ছে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আমি আমার সারাদিনের কাজকর্মগুলো সারতে থাকি।
তো তারপরে তোমাদের দাদাভাই হচ্ছে চান করতে যাবে, তো আমায় এসে বললো একটুখানি গরম জল বসিয়ে দেওয়ার জন্য। যেহেতু মানে রোদ দিয়েছে আজকে, কিন্তু তাহলেও ভীষণ পরিমাণ ঠান্ডা বাতাস বইছে, যে কারণে মানে ও ঠান্ডা জলে চান করবে না, তাই অল্প একটু গরম জল মিশিয়ে চান করবে। তাই দেখো আমি কিন্তু গরম জলটা বসিয়ে দিয়েছি। আর আমাদের যেহেতু মানে রাত্রে জল পোড়া হয়, সকালে যেহেতু জল ভর্তি করা হয় না, তো জল একেবারে বরফ হয়ে যায়, তাই কিন্তু একটুখানি গরম জল করে মিশিয়ে নেবে, মানে ওই জলের ঠান্ডা ভাবটা কাটিয়ে নেবে। তো এখানে ও এসে বলছিল যে জলটা হয়েছে কিনা, তো আমি বললাম একটুখানি সময় লাগবে, ততক্ষণে তুমি বাটারটা একটুখানি ফ্রিজে রেখে দাও। তো ও কিন্তু বাটারটা ফ্রিজে রেখে দিচ্ছে, আর আমি এদিকে আদার্স টুকিটাকি যে রান্নাগুলো বাকি আছে ওগুলো করছি, আর এদিকে জলটাও গরম হচ্ছে। তো চলো।
তো ওখানে রান্না কমপ্লিট করে এখন তোমাদের দাদাভাই চলে গেছে হচ্ছে চানে, আর আমি কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি হচ্ছে বিছানাপত্র গোছানোর জন্য। তো বিছানা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, এখন শুধুমাত্র বিছানাটা ঝাড়ু দিয়ে নেবো, তারপরে ঘরটাও ঝাড়ু দিয়ে নেবো। যেহেতু তোমাদের দাদাভাই মানে চান করে এসেই ঠাকুর প্রণাম করবে, ঠাকুরকে একটুখানি ধূপ দিবে। তো বাসি ঘরে ঠাকুর প্রণাম করা বা ধূপ দেওয়া বা কেউ বেরিয়ে যাওয়া এটা কিন্তু আমার একেবারে পছন্দ নয়। তাই কিন্তু তোমাদের দাদাভাই চানে গেলে আমি কিন্তু আবার তাড়াহুড়ো করে রান্নাবান্না কমপ্লিট করে টিফিন টিফিন গুছিয়ে দিয়ে আগে ঘরটা একটুখানি ঝাড়ু দিয়ে নিই, যাতে বাসি ঘর থেকে ও ডিউটিতে বেরিয়ে না যায়। তো এখানে দেখো আমি বিছানাটা ভালো মতন করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু সোনা পাপা প্রায় সারাদিনই মানে বিছানাতেই থাকে, তো বিছানাটা বেশ ভীষণ পরিমাণ নোংরা হয়ে থাকে। তো আগে তো বেড কভার পাতা থাকতো, বেড কভার দুদিন অন্তর আমি চেঞ্জ করে দিতাম, এখন তো বেড কভার পাতা থাকে না, এই ব্ল্যাঙ্কেটটাই পেতে রাখি। তো ব্ল্যাঙ্কেট তো রোজ ধুয়ে শোকানো সম্ভব হয় না, তাই কিন্তু ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার করে নিই আর মাঝে মাঝে একটুখানি রোদে দিয়ে নিই। তো এখন দেখো যে সমস্ত কাপড় চোপড় আমার কাচতে বেরিয়েছিল ওগুলো কিন্তু আমি মানে ওই কলতলায় রেখে দিয়ে এলাম। আর এখানে কিন্তু সমস্ত মানে পাপোশ যেগুলো পাতা থাকে রাতে, তো ওইগুলো সমস্ত কিছু তুলে ভালো করে মানে ঝেড়ে নিয়ে একটুখানি ভাঁজ করে রেখে দেবো। তারপরে ঘরটা সুন্দর মতো করে ঝাড় দিয়ে নেব, তাহলেই কিন্তু আমার অলমোস্ট কাজ কমপ্লিট। তারপরে আমি নিজে ফ্রেশ হয়ে নিজের ব্রেকফাস্টটা করব। তো চলো। তো এখানে দেখো রান্না করেছিলাম হচ্ছে মাছের টক, আর এই যে দেখো এখানে ওটস, আর এদিকে হচ্ছে গরম গরম ভাত। তো এই ক্লিপসটা আমি আগেই নিয়েছিলাম, তো এখন এটাকে অ্যাড করে দিলাম।
তো তারপরে তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে এখন এসেছি হচ্ছে আমি ব্রেকফাস্ট করার জন্য। তো আগের দিন রাত্রে রুটি করেছিলাম, তো এই তিনখানা রুটি হচ্ছে বেঁচে গেছিলো। আর খাবার নষ্ট করা আমার একেবারে পছন্দ নয়, তাই কিন্তু এই তিনখানা রুটি আমি এখন চা দিয়ে খেয়ে নেবো। তারপরে যাব হচ্ছে দুধ আনতে, এটা তো আমার রোজকারই রুটিন। তো চলো আমার ব্রেকফাস্ট কমপ্লিট করে দুধটা নিয়ে আসা যাক।
মোনা, চলো এসো।
তো তারপরে দুধ টুধ নিয়ে এসে যে সমস্ত কাপড় চোপড় বেরিয়েছিল সবগুলোই কিন্তু আমি কেচে এখন নিয়ে এসেছি হচ্ছে ছাদে মেলার জন্য। আর তোমাদের সোনা পাপাও কিন্তু আমার সঙ্গে এসেছে, যেহেতু বললাম আজকে রোদ্দুরটা ভালোই দিয়েছে, কিন্তু এদিকে ছাদে ভীষণ পরিমাণ বাতাসও দিচ্ছে। তাই দেখো কাপড়গুলো মেলছি আর ভীষণ পরিমাণ বাতাসে কাপড়গুলো এদিক ওদিক উড়ছে। তো ভাবছিলাম যে কাপড়গুলো হাওয়ায় উড়ে পড়ে না যায়। তো এখানে দেখো সমস্ত কাপড় ভালো করে শুকিয়ে নিচ্ছি, তারপরে নিচে গিয়ে তোমাদের সোনা পাপাকে চান করিয়ে ভাত খাওয়াবো। তারপরে আমি নিজেও চান টান করবো, ঠাকুরকে পুজো দেবো, অনেক কাজই থাকে। তো একটা সংসারে তো সারাদিনের অনেক কাজকর্মই থাকে, সব কিছু তো আর এই 10-15 মিনিটের ভিডিওতে তুলে ধরা যায় না। যতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি ততটুকুই কিন্তু আমি শেয়ার করি। যেহেতু আমার একটাই ফোন, একটাই ফোন দিয়ে আমি কিন্তু মানে ভিডিও ক্যাপচার করি, আর অনেক সময় বাচ্চাকেও দিতে হয়, তাই কিন্তু আমি সারাদিনের কাজকর্ম খুব একটা ক্যাপচার করতে পারি না, যতটুকু পারি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন সন্ধ্যাবেলা একটুখানি মাখানা ভেজে নিয়েছিলাম আর তিনটে বিস্কিট আর চা নিয়ে বসেছি হচ্ছে সন্ধ্যের খাবার খেতে। আর এখানে তোমাদের সোনা পাপা খাচ্ছে আর বলছে খুব টেস্টি হয়েছে। আর রাত্রে বানিয়েছিলাম হচ্ছে রুটি আর চিকেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে।